সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনেরা যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ইফতার মাহফিল আসসালাম আলাইকুম আজকে দিন পরে আপনাদের সাথে একটি অনুষ্ঠানে আমার কথা বলার সুযোগ হচ্ছে প্রথমেই আমি আপনাদের সকলকে বিশেষ করে যে সকল সাংবাদিক ভাইয়েরা বিএনপি বিটের সাথে সরাসরি জড়িত তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি একই সাথে এর বাইরেও যে সকল সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি কারণ প্রথমত আজকে এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন আপনারা আমাদের এই অনুষ্ঠানে এবং একই সাথে বিগত প্রায় পনেরো ষোলো বছর স্বৈরাচারের সময় কি পরিস্থিতির ভেতর দিয়ে সমগ্র দেশ আমরা রাজনৈতিক দল রাজনৈতিক কর্মী হিসাবে আপনারাও বিভিন্ন পরিস্থিতিতে কাজ করেছেন কিন্তু তারপরেও যতটুকু সম্ভব হয়েছে বিভিন্ন কিছুর ভেতর দিয়েও আপনারা বিএনপির কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে চেষ্টা করেছেন বিভিন্ন সময় তার জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই প্রিয় সাংবাদিক ভাইরা আজকের অনুষ্ঠানটি কাইন্ড অফ কিছুটা হলো এক পক্ষ এক এই অর্থে যে এখানে আমি কথা বলছি আপনারা আমাকে সেই সুযোগটা দিয়েছেন আমার কথাগুলো বলার কিন্তু আমি খুব বেশি খুশি হতাম যদি ফিজিক্যালি আমার পক্ষে সেখানে থাকা এই মুহূর্তে সম্ভব ছিল এবং আপনাদের সাথে যদি ইন্টারাকশন হতো অর্থাৎ আপনারাও কিছু বলতে পারতেন বা বলতেন এবং একই সাথে সে আপনাদের সাথে যদি আলোচনা করার সুযোগ হতো তাহলে আমি ব্যাপারটা আরো আরো বেটার ভাবে হয়তো ভালোভাবে আমরা ব্যাপারটা উপভোগ করতে পারতাম আনফর্চুনেটলি সেটা হচ্ছে না আমি প্রত্যাশা করি আশা রাখি যে সামনের দিনে আমাদের সেই সুযোগ হবে একসাথে বসে আমরা কথা বলতে পারবো প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ আপনারা ডেফিনেটলি এমন একটি পেশায় আছেন যেখানে আমরা যারা রাজনীতি করি আমাদের কথাগুলো আপনারা জনগণের কাছে পৌঁছে দেন বা তুলে ধরেন আমাদের কথাগুলো জনগণের কথাগুলো আমাদের কাছে তুলে ধরেন এই সকল বিষয়ের এই সকল বিষয়ের কারণেই আপনাদের কাছ থেকে জেনে নিয়ে বিভিন্নভাবে জানার মাধ্যমেই যেই বিষয়টি এখন সবচেয়ে আলোচিত বাংলাদেশে সেটি হচ্ছে সংস্কার এই বিষয়টি নিয়ে আপনাদের সকলেরই ধারণা আছে প্রথমত দু হাজার সালে পরবর্তীতে পর্যায়ক্রমিকভাবে আমরা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলাম যতবারই আমরা আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছিলাম আপনাদের ভেতর থেকে অনেকেই সেই অনুষ্ঠানগুলোতে ছিলেন একটু আগে মহাসচিব সাহেব যেই কথাটি বলেছেন ওনার বক্তব্যে যে কোথাও কিছু একটা কেউ হয়তো করার চেষ্টা করছে সম্মানিত অতিথিবৃন্দ বিগত পনেরো ষোলো বছরে যেই স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে তাদের সময় আমরা দেখেছি Recording stopped. আশেপাশে আমরা দেখেছি আমরা চাই প্রত্যেকটা মানুষ বাংলাদেশের চায় এই অবস্থা পরিবর্তন আপনারা যারা সাংবাদিক ভাইয়ের কাছে আমাদের আহ্বান থাকবে

সাংবাদিক সমাজ একজন সদস্য হিসাবে আমি মনে করি বিরাট আপনাদের অবস্থান এই বিষয়গুলো জানতে তাহলে অবশ্যই আমরা এই ষড়যন্ত্র এই অনুষ্ঠান মাধ্যমে আমি আমার দলের অবস্থান থেকে আমার দলের পক্ষ আপনাদের কাছে আন্তরিকভাবে আহ্বান এবং অনুরোধ করতে আসুন এই প্রত্যাশন উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা তাদের জীবন উৎসর্গ একটি স্বাধীন ছাত্র এবং পরবর্তীতে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার অবন্নত রাখার জন্য আত্মব্যাং যাতে বৃদ্ধি পরবর্তীতে গত ষোলো শতেরো বছর রাজনীতিক কর্মী সহ দলের গণতান্ত্রিক রাজনৈতিক দলের পরিশেষে জুলাই আগস্ট যে সকল বাংলাদেশের নাগরিক স্বৈরাচারকে বিদায় করার জন্য নিজের গণতন্ত্র অধিকারকে প্রতিষ্ঠিত করার নিজের জীবনকে উৎসর্গ করেছে তাদের এই প্রতিটা মানুষের প্রতিটি মানুষের এই উৎসর্গ আমাদের সকলকে নিজ নিজ অবস্থা যার যার ভূমিকা পালন করত প্রিয় সাংবাদিক ভাইরা আমরা খুব সহজেই বুঝতে পারছি একটি মহল

অর্থনীতি প্রতিষ্ঠিত করা আজকের এই একজন রাজনীতির কর্মী হিসাবে এটি হবে আমার এবং আমাদের মুখ্য আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন স্বাধীন কর্মী হিসাবে স্বাভাবিকভাবে আপনিও চাইবেন আপনারা সকলে চাইবেন একটি আপনার প্রত্যাশা হবে